ইতিমধ্যে বাংলাদেশ সেনাবাহিনীর SMS আসা এবং মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে। আপনারা অনেকেই আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাই, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করেছি, দীর্ঘ 6-7 মাস হয়ে গিয়েছে, তারপরেও আমার বাংলাদেশ সেনাবাহিনীর SMS বা আমাকে মাঠ কার্যক্রম করার জন্য আমাকে মাঠে ডাকা হয় নাই। আমি আবেদন করার সময় সব কিছু ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করেছিলাম, কিন্তু তারপরেও আমার SMS আসি নাই বা আমাকে মাঠে ডাকা হয় নাই। কিন্তু এর আগে অনেকেই মাঠ কার্যক্রম করেছে এবং মাঠ করেছে এবং অনেকে চাকরি হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যারা বাংলাদেশ সেনাবাহিনীকে ভালোবাসে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে যান, আজকের ভিডিওটা আপনাদের জন্য এবং মাঠ কার্যক্রম যারা করেনি কবে মাঠ হবে আজকের ভিডিওতে জেনে নেব। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো করে দিয়ে রাখবেন। অনেকেই আমাকে একটা প্রশ্ন করতেন যে ভাই, আমি বাংলাদেশ সেনাবাহিনীতে দীর্ঘ 6-7 মাস হয়ে গিয়েছে আবেদন করছি, তারপরেও আমার এখনও বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠে যাওয়ার SMS আসে নাই, কিন্তু কবে নাগাদ SMSটা আসবে? যেহেতু বাংলাদেশের ভিতরে ছাত্র আন্দোলন ছিল, দেশের ভিতরে একটা অস্থিতিশীল পরিবেশ এবং বিশৃঙ্খলা তৈরি হওয়ার কারণে বাংলাদেশ সেনাবাহিনী SMS আসে এবং মাঠ কার্যক্রমটা বন্ধ হয়ে যায়। সেজন্য বাংলাদেশ সেনাবাহিনীতে SMS আসাটা সবার বন্ধ হয়ে যায়। অনেক জনাই বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ করছে এবং অনেকেই করতে পারে না, আবার অনেকের চাকরি হয়েছে, অনেকের হয় না। তো আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, যদি ভিডিওটা শেষ না করেন, ভিডিওটা ধৈর্য সহকারে না দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন না। যারা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করছো এবং যাদের মাঠ হয়নি, তোমরা তোমাদের যে ফোনটা দিয়ে আবেদন করেছিল এবং যে নাম্বারটা দিয়ে আবেদন করেছিল ওই ফোন ওই নাম্বারটা খোলা রাখবে, যেহেতু যে কোনো সময় বাংলাদেশ সেনাবাহিনী SMS ঢুকে যেতে পারে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী মাঠ কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, সকল জেলার বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে এবং মাঠ চলতেছে। যাদের মাঠ এখনও হয় না, SMS আসি নাই, আজ হোক কাল রাতের ভিতর আপনাদের SMSটা ঢুকে যাবে। তো আপনারা সবাই কি করবেন, আপনাদের যে ফোনটা নিয়ে আবেদন করেছেন ওই ফোনটা অবশ্যই খোলা রাখবেন, ওই ফোনটা বন্ধ করে রাখবেন না। খুব শীঘ্র আপনাদের মাঠ কার্যক্রম শুরু হয়ে যাবে। দেশের ভিতরে একটা স্বাভাবিক পরিবেশ সৃষ্টি হয়েছে, সেজন্য আবার বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। আপনারা কেউই মাঠ থেকে বঞ্চিত হবে না, সবাইকে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠে ডাকা হবে এবং অনেকে চাকরি হবে, অনেকে দেশের সেবায় কাজ করবেন এবং দেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন। অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওতে পাইতে এবং ডিফেন্সের তথ্য এবং বাংলাদেশ সেনাবাহিনীতে কি করলে যোগদান করতে পারবেন আর কি কি করলে যোগদান করতে পারবেন না। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আকারে এবং ভিডিওটা শেয়ার করে দেন এবং অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীর কিন্তু SMS চলে আসছে, অনেকেই কিন্তু মাঠ করছে, আজ কাল পরশু অনেকজনের মাঠ করছে, অনেকে চাকরি হয়ে গেছে। তো যারা এখন পর্যন্ত SMS আসেনি তাদের উদ্দেশ্যে বলছি, তোমাদের SMS খুব শীঘ্রই ঢুকবে, খুব শীঘ্রই তোমাদের বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে যাওয়ার জন্য SMS চলে আসবে। আর SMS আসলে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ করতে পারবে এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবা এবং সবাই মাঠে গিয়ে বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিতে পারবা। যেহেতু আর একটা কথা বারবারই বলবো, যেই সিম যেই নাম্বার দিয়ে আবেদন করছো ওই নাম্বার ওই সিম খোলা রাখবা, ফোনে সবসময় অন করে রাখবা, যেন না হারিয়ে যায় বা হারিয়ে গেলে বা কিছু আকারে নষ্ট হয়ে গেলে কিন্তু আর SMS আসবে না, পরবর্তী তুমি মাঠ করতে পারবে না। এবং তোমরা আবেদন করার সময় যে একটা অ্যাডমিট কার্ড পেয়েছো, ওই অ্যাডমিট কার্ডটা তোমরা খুব যত্ন সহকারে রাখবে। অ্যাডমিট কার্ডটা যেন না হারিয়ে যায় সেদিকে খেয়াল রাখবা। যদি অ্যাডমিট কার্ডটা SMSটা হারিয়ে যায়, তোমরা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করতে পারবা না এবং বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু পরীক্ষা দিতে পারবে না এবং বাংলাদেশ সেনাবাহিনীতে মাঠ কার্যক্রম করতে পারবা না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সকলে ভালো থাকবেন এবং পরবর্তী নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীতে যোগদান করার কী কী যোগ্যতা লাগে পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।